আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব লাক্সারি ফ্যাশনের ফোর পিস পার্টি ড্রেসগুলো, একদম অফার কিন্তু চলছে আমাদের ধামাকা অফার প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর সামনে পূজা আসতেছে, পূজা উপলক্ষে কিন্তু অফারগুলো চলছে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম মানে সর্বোচ্চ অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে একদম ড্রাগন কালারের মধ্যে, এত সুন্দর ড্রেসটা, কাপড়টা হবে সফট চিনন সিল্কের মধ্যে, খুবই সুন্দর লাক্সারি কাজ করা আছে। নেক পোর্শনে খুব সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, জরি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। ড্রাগন কালার বর্তমানে ট্রেন্ডিং এ আছে, অনেক বেশি ডিমান্ডিং এই কালারটা। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে হবে, স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে ম্যাচিং সুতা দিয়ে প্লাস প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট সিল্কি স্যান্টান, আর দোপাট্টা পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা পেয়েছে, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে, একদম চিনন সিল্কের মধ্যে হবে। Luxury four piece dress, price ছিল উনিশশো পঞ্চাশ, এখন দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা। এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য অফার, সবসময় কিন্তু এই প্রাইসে এই ড্রেস পাওয়া যাবে না। সো পূজা উপলক্ষে আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট পাচ্ছেন, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এক পিস নেন আর একশো পিস নেন, আপনি কিন্তু বেশি বেশি নেবেন বিধায় কিন্তু আপনারা এই প্রাইস দেওয়া। সো এক পিসের প্রাইস কিন্তু এটা না, এটা হচ্ছে একদম পাইকারি অফার প্রাইস। খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর এই কালারটা ভিউয়ার্স। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, অল ওভার জামায় কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। দেখেন কি ড্রেস কি দামে দিচ্ছে আপনাদেরকে। চমৎকার নিচে প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসের পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে। এই ড্রেসগুলো বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগে, খুবই সুন্দর লাক্সারি ফোর পিস ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সিল্কি স্যান্টের ম্যাচিং, ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, দোপাট্টা এত সুন্দর, দেখেন কি সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টা কি সুন্দর করে কাজ করা আছে, সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে। এটা কিন্তু উনিশশো পঞ্চাশের ড্রেস, দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা, একদম ধামাকা অফার। চলেন আরো সুন্দর সুন্দর ড্রেস দেখেন, এটা দেখেন, এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই আপনাদেরকে। এই যে কি সুন্দর একটা ড্রেস দেখেন, আমরা কি প্রাইসে দিব আপনাদেরকে ভিউয়ার্স। কালার হচ্ছে টরে কালারের মধ্যে হবে, এটা তো সুপার হিট ডিজাইন একটা ড্রেস, চমৎকার নেকে পার্ল করা আছে এবং সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্সটা ব্ল্যাক সিকোয়েন্স, খুবই সুন্দর। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শনের কাজটা আরো বেশি সুন্দর এবং নিচের দিকে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা প্লাস টার্সেল করা আছে ভিউয়ার্স। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসের পোর্শনটাতে কাজ করা আছে, ঠিক আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনারটা হচ্ছে, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে, সফট বাটার সিল্কের মধ্যে। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর লাগবে। এই যে আপনার সিকোয়েন্স প্লাস সুতার সাথে ম্যাচ করে চমৎকার ব্ল্যাক কালার ওড়না পাচ্ছেন। জামা হচ্ছে টরে কালারের মধ্যে হবে, ব্ল্যাক কালার ওড়না পাচ্ছেন। ওড়নায় কিন্তু অল ওভার ওড়নাতে কাজ করা আছে, সুন্দর করে কাজ করা আছে এবং চারপাশে এভাবে প্যানেল করা আছে, বক্স প্যানেল করা আছে। এটা কিন্তু উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, মাত্র ষোলোশো নব্বই টাকা দিয়ে দিব, একদম পাইকারি অফার। পূজা উপলক্ষে পাইকারি অফার পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস কাপড় বিডি থেকে। সো আপনারা শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন যে আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছে, এটা টরে কালারের মধ্যে আছে, খুবই সুন্দর নেকে পার্ল করা আছে এবং ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু অল ওভার জামায় কাজ করা আছে। কি সুন্দর করে গর্জিয়াস কাজ করা, টপ টু বটম। কিনবেন তো জিতবেন। চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ঠিক আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং। আর ওন্নাটা কিন্তু খুব সুন্দর, চমৎকার একটা ওন্না পাচ্ছেন গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে, খুবই সুন্দর ওন্না। এই যে পাশে, এই যে ওন্নাগুলি কিন্তু অনেক বড় ওন্না, পাকিস্তানি স্টাইল ওন্না, এবং দুই পাশে এভাবে চমৎকার কিন্তু অর্গানজার প্যানেল করা আছে। পাকিস্তানি স্টাইল যে ওন্নাগুলি হয় জামার, এই যে দুই পাশে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে। এটা আমরা দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা। এগুলো কিন্তু ষোলোশো নব্বই টাকার ড্রেস নেবি আছে, আপনি মার্কেট যাচাই করে দেখতে পারেন। উনিশশো পঞ্চাশ টাকা প্লাস দিয়ে কিনতে হবে এই ড্রেস। চমৎকার একটা ড্রেস, অলিভ কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো কিন্তু নিয়ে আসছে একদম ধামাকা অফার প্রাইসে বিয়ার্স। দেখেন নেকে পার্ল করা আছে, এখানে পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু মাল্টি কালার সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। নিচে চমৎকার এই যে কাটওয়ার্ক করা আছে এবং টার্সেল করা আছে, খুব সুন্দর করে টার্সেল বসানো আছে। স্লিভসে হেভি কাজ হবে, স্লিভসের পিছনে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, খুব সুন্দর একটা ওন্না পাচ্ছেন, পাকিস্তানি ডিজাইনের ওন্না। এই যে বড় ওন্না, ওন্নার মাঝখানে কিন্তু খুব সুন্দর করে যে গোল্ডেন বিস্কিট কালারের ওন্না এবং অল ওভার কাজ করা আছে এবং দুই পাশে চমৎকার ভাবে অর্গানজার প্যানেল করা আছে। প্রাইস ষোলোশো নব্বই। সো কিনবেন তো জিতবেন। যে আরেকটা ড্রেস দেখায়, কি সুন্দর ড্রেস, যেমন কালার তেমন ড্রেস, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা। সব দামি দামি ড্রেসগুলো কিন্তু কম দামে পাচ্ছেন। নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। আমি ফুল ভিউটা দেখাই, এটা তো খুব সুন্দর একটা সুপার ডিজাইনের ড্রেস, দামান পছন্দ সব বরাট কাজ করা আছে। নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে। স্লিভসের পেছনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজ করা আছে। ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়াস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে এবং দুই পাশে চমৎকার কাট ওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আপনারা শপে আসতে পারেন, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।